কমিউনিস্ট পার্টি, শ্রমিক শ্রেণীর মুক্তির অগ্রদূত। কমিউনিস্ট পার্টি হল সেই ধরনের রাজনৈতিক সংগঠন যা সমাজের সর্বাধিক শোষিত ও বঞ্চিত শ্রেণীর, অর্থাৎ শ্রমিক শ্রেণীর স্বার্থকে প্রতিনিধিত্ব করে। ইতিহাসে বারবার দেখা গেছে, পুঁজিবাদী শাসন ব্যবস্থা শ্রমজীবী মানুষকে শোষণের শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছে। এই অবস্থার পরিবর্তন ঘটানো ও শ্রমিক শ্রেণীকে মুক্ত করা শুধু অর্থনৈতিক লড়াই নয়, বরং একটি পূর্ণাঙ্গ সামাজিক বিপ্লবের বিষয়। এই দায়িত্বই ইতিহাস শ্রমিক শ্রেণীর কাঁধে অর্পণ করেছে। শ্রমিক শ্রেণী তিনটে মৌলিক লক্ষ্য পূরণের জন্য সংগ্রাম করে থাকে। ১, নিজেকে ধনতান্ত্রিক শোষণের শৃঙ্খল থেকে মুক্ত করা। ২, সমগ্র সমাজকে শোষণ ও বঞ্চনার হাত থেকে রক্ষা করা। ৩, নতুন উন্নত সমাজ ব্যবস্থা, অর্থাৎ সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা। এই লক্ষ্য অর্জনের জন্য শ্রমিক শ্রেণীর প্রয়োজন একটি স্বতন্ত্র রাজনৈতিক দল, যা কেবল দাবি দাওয়া বা ট্রেড ইউনিয়ন পর্যায়ে সংগ্রামে সীমাবদ্ধ থাকবে না, বরং রাষ্ট্র ক্ষমতা দখল এবং সমাজের বিপ্লবী রূপান্তরের জন্য সংগঠিত ভূমিকা পালন করবে। সেই দলই হল কমিউনিস্ট পার্টি। কমিউনিস্ট পার্টির বৈশিষ্ট্য। ১, শ্রমিক শ্রেণীর অগ্রণী বাহিনী। কমিউনিস্ট পার্টি সমগ্র শ্রমিক শ্রেণীর রাজনৈতিক প্রতিনিধি হলেও এটি আসলে অগ্রণী অংশের দল। শ্রমিক শ্রেণীর সেই অংশ যারা মার্ক্সবাদ লেনিনবাদের শিক্ষা দ্বারা প্রভাবিত, বৈজ্ঞানিক সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী এবং সমাজতন্ত্র সাম্যবাদের লক্ষ্যে ঐক্যবদ্ধ, তাদের দিয়েই পার্টি গঠিত হয়। ২, বৈপ্লবিক কর্মতৎপরতায় সক্রিয় দল। পার্টির শক্তি নিহিত থাকে তার কর্মতৎপরতায়। শ্রমিক আন্দোলনকে সংগঠিত করা, জনগণের মাঝে রাজনৈতিক সচেতনতা ছড়িয়ে দেওয়া এবং রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য বিপ্লবী সংগ্রামকে অগ্রসর করা, এসবই কমিউনিস্ট পার্টির কাজ। পার্টি দুর্বল হয়ে পড়ে তখনই যখন সদস্যরা রাজনৈতিকভাবে অচেতন থাকে এবং পার্টির অভ্যন্তরে নিষ্ক্রিয়তা জন্ম নেয়। ৩, মতাদর্শগত ভিত্তি মার্ক্সবাদ লেনিনবাদ। কমিউনিস্ট পার্টির মতাদর্শ হল বৈজ্ঞানিক সমাজতন্ত্র। মার্ক্সবাদ লেনিনবাদ সমাজ পরিবর্তনের বৈজ্ঞানিক পথ নির্দেশ করে। এটি শুধু অর্থনীতি বা রাজনীতি বোঝার জন্য নয়, বরং সমাজের গোঁড়ামি ও পশ্চাৎপদতা দূর করার জন্য এক দিক নির্দেশক শক্তি। আধুনিক তথ্য প্রযুক্তির যুগে আদর্শগত সংগ্রাম আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ৪, গণতান্ত্রিক কেন্দ্রিকতা। পার্টি সংগঠনের ঐক্য শক্তির মূল ভিত্তি হল গণতান্ত্রিক কেন্দ্রিকতা। গণতন্ত্র ছাড়া কেন্দ্রিকতা মানে স্বৈরাতন্ত্র, আর কেন্দ্রিকতা ছাড়া গণতন্ত্র মানে নৈরাজ্য। তাই সিদ্ধান্তে গণতন্ত্র, কিন্তু বাস্তবায়নে কেন্দ্রিকতা, এই দ্বান্দ্বিক নীতি পার্টিকে ঐক্যবদ্ধ রাখে। ৫, সমালোচনা ও আত্মসমালোচনা। লেনিনবাদী পার্টির অন্যতম নীতি হল আত্মসমালোচনা। ভুলকে স্বীকার করা, সংশোধন করা এবং নতুন পথ খুঁজে বার করা, এই হল পার্টির সুস্থ রাজনৈতিক জীবন বজায় রাখার উপায়। সমালোচনা আত্মসমালোচনার মাধ্যমেই বুর্জোয়া প্রবণতা ও ব্যক্তি স্বাতন্ত্র্যকে প্রতিহত করা সম্ভব। ৬, জনগণের সঙ্গে নিবিড় সম্পর্ক।
পার্টি জনগণের জন্য এবং জনগণের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে। গণসংগঠনের মাধ্যমে জনগণকে সংগঠিত করা, তাদের রাজনৈতিক ভূমিকা উন্নীত করা, শ্রেণী সচেতনতা গড়ে তোলা, এসবই কমিউনিস্টদের কর্তব্য। 7। দেশপ্রেম ও আন্তর্জাতিকতাবাদ। কমিউনিস্টরা বিশ্বাস করে প্রকৃত দেশপ্রেম কখনও আন্তর্জাতিকতাবাদের বিপরীত নয়। বিশ্ব পুঁজিবাদ একটি আন্তর্জাতিক ব্যবস্থা, তাই সমাজতান্ত্রিক বিপ্লবও আন্তর্জাতিক কর্তব্য। সাম্রাজ্যবাদী বিশ্বায়নের বিরুদ্ধে সংগ্রাম তাই একই সঙ্গে দেশীয় এবং আন্তর্জাতিক। শ্রেণী সংগ্রামের তিন পর্ব। শ্রমিক শ্রেণীর মুক্তির সংগ্রাম কেবল অর্থনৈতিক দাবি দাওয়া নয়, এটি তিনটি স্তরে পরিচালিত হয়। 1। অর্থনৈতিক সংগ্রাম, মজুরি বৃদ্ধি, কর্মঘণ্টা কমানো, নিরাপদ কর্মপরিবেশ ইত্যাদি তাৎক্ষণিক দাবি। 2। আদর্শগত সংগ্রাম, জনগণের মাঝে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের শিক্ষা ছড়িয়ে দেওয়া, গোঁড়ামি ও বিভ্রান্তি দূর করা। 3। রাজনৈতিক সংগ্রাম, রাষ্ট্রক্ষমতা দখল ও সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই। এই তিনটি সংগ্রামের সমন্বয় ঘটাতে পারলেই শ্রমিক শ্রেণী তার ঐতিহাসিক কর্তব্য সম্পন্ন করতে পারে। কমিউনিস্ট পার্টির করণীয়। আজকের বিশ্বে সাম্রাজ্যবাদী বিশ্বায়ন শ্রমিক কৃষককে নতুনভাবে শোষণ করছে। স্বতঃস্ফূর্ত আন্দোলন যেমন শাহবাগ আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন বা বিশ্বে ইয়েলো ভেস্ট আন্দোলন, এইসব সংগ্রামে রাজনৈতিক দিক নির্দেশনার অভাব রয়েছে। মার্ক্সবাদীদের দায়িত্ব হল এই স্বতঃস্ফূর্ত আন্দোলনগুলোকে শোষণ মুক্তির সঠিক রাজনীতির সঙ্গে যুক্ত করা। একটি শক্তিশালী কমিউনিস্ট পার্টি ছাড়া শ্রমিক কৃষক আন্দোলন তাদের পূর্ণ সম্ভাবনা বাস্তবায়ন করতে পারে না। তাই পার্টিকে কৃষক, শ্রমিক, বুদ্ধিজীবী সহ মেহনতি মানুষের গণসংগঠনগুলিকে সংগঠিত করতে হবে, তাদের রাজনৈতিক চেতনা জাগিয়ে তুলতে হবে এবং বিপ্লবীর জন্য প্রস্তুত করতে হবে। উপসংহার। 21 শতাব্দী হল গণতন্ত্র ও সমাজতন্ত্রের শতাব্দী। এই সময় শক্তিশালী, লড়াকু এবং আদর্শনিষ্ঠ একটি কমিউনিস্ট পার্টি গড়ে তোলা অত্যন্ত জরুরি। কমিউনিস্ট পার্টির লক্ষ্য শুধু ক্ষমতা দখল নয়, বরং সমাজকে আমূল রূপান্তরিত করা, শ্রমিক শ্রেণীকে শাসক শ্রেণী হিসেবে প্রতিষ্ঠা করা এবং সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে তোলাই এই পার্টির ঐতিহাসিক কর্তব্য। শ্রমিক শ্রেণীর শক্তি সংগঠনে, পার্টির শক্তি গণতান্ত্রিক ঐক্যে আর আদর্শের শক্তি মার্ক্সবাদ লেনিনবাদে। এই তিনটে মিলেই সম্ভব হবে সমাজতন্ত্রের পথে বিপ্লবী অগ্রযাত্রা। কমিউনিস্ট পার্টি মূল রণকৌশল। শ্রমিক শ্রেণীর লক্ষ্য: ধনতন্ত্রের শৃঙ্খল থেকে মুক্তি, সমগ্র সমাজকে শোষণ থেকে মুক্ত করা, নতুন সমাজতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা। কেন শ্রমিক শ্রেণী? ইতিহাস শ্রমিক শ্রেণীর ওপর দায় অর্পণ করেছেন। মুক্তির সংগ্রামে অগ্রণী শক্তি শ্রমিক শ্রেণী। কমিউনিস্ট পার্টির প্রয়োজন শুধু ট্রেড ইউনিয়ন বা সমবায় আন্দোলনে সীমাবদ্ধ নয়, রাষ্ট্র ক্ষমতা দখল ও বিপ্লবী রূপান্তরের সংগঠন। শ্রমিক শ্রেণীকে সংগঠিত করে শাসক শ্রেণী হিসেবে উন্নীত করা। পার্টির মৌলিক বৈশিষ্ট্য: অগ্রণী বাহিনী, মার্ক্সবাদ লেনিনবাদে বিশ্বাসী সচেতন অংশ, বৈপ্লবিক কর্মতৎপরতা, সংগঠিত সুসংহত সক্রিয় সংগ্রাম, মতাদর্শগত ভিত্তি মার্ক্সবাদ লেনিনবাদ, গণতান্ত্রিক কেন্দ্রিকতা, সিদ্ধান্তে গণতন্ত্র, বাস্তবায়নে কেন্দ্রিকতা, সমালোচনা ও আত্মসমালোচনা, ভুলকে স্বীকার করা, সংশোধন করা এবং নতুন পথ খুঁজে বার করা, এই হল পার্টির সুস্থ রাজনৈতিক জীবন বজায় রাখার উপায়। জনগণের সঙ্গে নিবিড় সম্পর্ক, জনগণের কাছ থেকে শিক্ষা, জনগণের জন্য সংগ্রাম।
শ্রেণী সংগ্রামের তিন পর্ব: অর্থনৈতিক সংগ্রাম, মজুরি, কর্মঘণ্টা, কাজের শর্ত ইত্যাদি। আদর্শগত সংগ্রাম, মার্ক্সবাদী শিক্ষা প্রচার, বিভ্রান্তি দূরীকরণ। রাজনৈতিক সংগ্রাম, রাষ্ট্র ক্ষমতা দখল ও সমাজতন্ত্র প্রতিষ্ঠা। কমিউনিস্ট পার্টির করণীয়: জনগণের তাৎক্ষণিক আন্দোলনকে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের সঙ্গে যুক্ত করা, কৃষক, শ্রমিক, বুদ্ধিজীবী সহ মেহনতি মানুষকে সংগঠিত করা, গণসংগঠনের মাধ্যমে শ্রেণী সচেতনতা বাড়ানো, শক্তিশালী ঐক্যবদ্ধ লড়াকু সংগঠন গড়ে তোলা। উপসংহার: 21 শতাব্দী গণতন্ত্র ও সমাজতন্ত্রের শতাব্দী। শক্তিশালী কমিউনিস্ট পার্টি ছাড়া সমাজতান্ত্রিক বিপ্লব সম্ভব নয়। শ্রমিক শ্রেণীর মুক্তি মানে সমাজের মুক্তি। সংগঠনই শক্তি, আদর্শই দিশা, ঐক্যই জয়।